এবার ipl মেগা নিলামে পেসারদের চড়া দাম। অস্ট্রেলিয়ার পেসার জস হ্যাজেলকে কিনতে বিরাট কোহলির বেঙ্গালুরু খরচ করতে হয়েছে 12 কোটি 50 লাখ রুপি। ভারতের পেসার প্রসিদ্ধ কৃষ্ণাকে 9 কোটি 50 লাখ রুপিতে কিনেছে গুজরাট টাইটান্স। পেসার আবেশ খান বিক্রি হয়েছে 9 কোটি 75 লাখ রুপিতে, তাকে কিনেছে লখনৌ সুপার জায়ান্ট। আনরিক নরকিয়াকে 6 কোটি 50 লাখ রুপিতে কিনেছে কলকাতা নাইট রাইডার্স। ইংল্যান্ডের পেসার জাফরা আর্চারকে 12 কোটি 50 লাখ রুপিতে কিনেছে রাজস্থান রয়্যালস। ভারতীয় বাহাতি পেসার খলিল আহমেদ গেছেন চেন্নাইয়ে, তার দাম উঠেছে 4 কোটি 80 লাখ রুপি। ভারতীয় পেসার নাটরাজনকে কিনেছে দিল্লি, এই বাহাতি পেসারের দাম উঠেছে 10 কোটি 75 লাখ রুপি। নিউজিল্যান্ডের পেসার ট্রেন্ট বোল্টকে কিনতে মুম্বাইয়ের ইন্ডিয়ান্সের খরচ হয়েছে 12 কোটি 50 লাখ রুপি। এদিকে venkhatish iyer এর দাম উঠল 23 কোটি 75 লাখ রুপি। আয়ারকে পেতে বেঙ্গালুরু ও কলকাতার মধ্যেই ভালোই লড়াই হয়েছে। শেষ পর্যন্ত এই অলরাউন্ডারকে তার পুরনো দল কলকাতাই দলে নিয়েছে। এদিকে মিচেল স্টার্কের রেকর্ড ভেঙে দিলেন shreyars iyer. ipl ইতিহাসের সবচেয়ে দামি ক্রিকেটার ছিলেন স্টার্ক। গত ipl নিলামে তার নিলামে দাম উঠেছিল 24 কোটি 75 লাখ রুপি। তবে আজ আয়ারকে 26 কোটি 75 লাখ রুপি রেকর্ড মূল্যে কিনেছে পাঞ্জাব। গত মৌসুমে কলকাতাকে চ্যাম্পিয়ন করা আয়ারকে রিটেইন করেনি কলকাতা, যদিও নিলামে 9 কোটি 75 লাখ রুপি পর্যন্ত আয়ারকে পেতে বিড করেছিল দলটি। এদিকে খুব অল্প সময়ের ভিতরেই শ্রেয়াস আয়ারের রেকর্ড ভাঙলেন পান্ত। আয়ারের বিক্রি হয়েছিল 26 কোটি 75 লাখ রুপিতে, যা ছিল ipl ইতিহাসের সর্বোচ্চ। তবে এই রেকর্ড টিকল না 30 মিনিটও। তার রেকর্ড ভেঙেছেন Rishabh Pant. রেকর্ড 27 কোটি রুপিতে তাকে দলে নিয়েছে লখনৌ সুপার জায়ান্ট। ধারণা করা হচ্ছে এটাই এবারের ipl নিলামের সর্বোচ্চ দাম।